আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কান্দিতে দীর্ঘদিন ধরে রেলওয়ে রিজার্ভেশন কাউন্টার বন্ধ থাকার জন্য ভোগান্তির শিকার হয় সাধারণ মানুষ। জানা গেছে, দীর্ঘদিন ধরে কান্দির নেতাজি সুভাষ বাসস্ট্যান্ডে রেলওয়ে রিজার্ভেশন কাউন্টার বন্ধ থাকার জন্য সাধারণ মানুষকে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। কী কারণে এই রেলের রিজার্ভেশন কাউন্টার বন্ধ রয়েছে তার উত্তর নেই কারো কাছেই। রেলওয়ে রিজার্ভেশন কাউন্টার বন্ধ থাকার জন্য অতিরিক্ত পয়সা খরচ করে দালালের মারফত রিজার্ভেশন করতে হচ্ছে এবং ট্রেনের টিকিট না হলেও বহরমপুরের গিয়ে ট্রেনের টিকিট বা রিজার্ভেশন করতে হচ্ছে, যাতে অতিরিক্ত সময় এবং অর্থ ব্যয় হচ্ছে। রেলওয়ে রিজার্ভেশন কাউন্টারে পুনরায় চালু হওয়ার দাবিতে জানাচ্ছে সাধারণ মানুষ থেকে সমস্ত আপামর জনতা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
बीएसएनएल का लिंक जो है ना, वो बीएसएनएल का वायर से लिंक आता था, वो बोला बीए पूरा लाइन कट गया। वो बीएसएनएल का बोला वो पूरा कट गया, वो हम ठीक नहीं कर पाएगा। इसके लिए फिर बोला कि हाई अथॉरिटी से परमिशन लेना होगा ऑप्टिकल फाइबर के लिए, उसके बाद कुछ होगा, उसके बाद और शायद देखिए।
आप अपने रेलवे डिपार्टमेंट में जाना है, रेलवे डिपार्टमेंट क्या बोल रहे हैं?
हाँ हाँ, रेलवे डिपार्टमेंट बोला ठीक है, प्रोसेस हो रहा है, कागज की कार्रवाई हो रहा है, आगे होगा, कागजी कार्रवाई हो रहा है।
सिर्फ ये वाईफाई के लिए ही बंद है?
ना ना, हाँ, लिंक के लिए, लिंक के हाँ लिंक माने हाँ लिंक, हाँ हाँ लिंक के लिए।
लिंक मतलब वाईफाई, ब्रॉडबैंड कनेक्शन के लिए। आपका नाम क्या हुआ?
सुजीत कुमार चौधरी।
सुनील कुमार चौधरी।
हाँ, रेल का कुछ नहीं था, जो बीएसएनएल का लिंक है, लिंक नहीं रहने के कारण बंद है।
ठीक, आप कौन सी पोस्ट में हैं?
Chief commercial club CCC।
প্রচুর অসুবিধা, কেন কি এখানে আশেপাশে কোনো রেলওয়ে স্টেশন নেই। রেলওয়ে স্টেশন এখান থেকে খাগড়াঘাট নাহলে সালার যেতে হয়, এখানে এত টাইম কনজিউমিং হয়। তো এই গরমের মধ্যে যদি এখানে যদি টিকিটের যদি ব্যবস্থা না থাকে তো আমরা তো খুবই অসুবিধাতে পড়ি। এর জন্য মানে সরকারকে কিছু ভাবা উচিত, রেলওয়ে দপ্তরকে কিছু ভাবা উচিত। এতদিন ধরে লিঙ্ক ফেলিয়ার তো ঠিক না, একটু দেখা উচিত।
কি নাম আপনার?
সন্দীপ ঘোষ।
হ্যাঁ,
কাউন্টার বন্ধ আছে, কতটা অসুবিধা হচ্ছে?
মানুষের প্রচণ্ড অসুবিধা হচ্ছে। এখানে আসছে, আমার পাশে এসে জিজ্ঞাসা করছে যে কাউন্টার বন্ধ। এই মোটামুটি কাউন্টারটা 27/2/2024 তারিখ, সেদিন থেকে লিঙ্ক ফেল,
আচ্ছা,
সেদিন থেকে লিঙ্ক ফেল। অথচ এমনি যে কোনো যারা আসছে যাত্রী, তারা এসে টিকিট পাচ্ছে না, তারা এসে মানে অসুবিধায় পড়ে যাচ্ছে।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে আমাদের কান্দি বাস স্ট্যান্ডের কাউন্টারটা হচ্ছে পুনরায় চালু হোক, এইটা আমরা চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সোমনাথ চৌধুরী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।